বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আর আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো Study in Spain. আপনারা স্পেনে কীভাবে লেখাপড়ার জন্য যেতে পারেন বা আপনার আজকে যে জিনিসটা দেখাবো আপনারা মোটামুটি হচ্ছে কি কীভাবে এগুলো খুঁজে পাবেন, কীভাবে কোন কোন ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টটা কি, সবগুলো এক জায়গায় কীভাবে আসে, ওইখান থেকে কীভাবে আপনারা ইজিলি সব কিছু রিকোয়ারমেন্টগুলো জানতে পারবেন এবং ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জিনিসটা আজকে আপনি আমি আপনাদেরকে দেখাই দিব। তো এরকম আমি এখন থেকে রেগুলার এই জাতীয় ভিডিওগুলো আপলোড করবো। সো যদি আপনার এরকম মনে হয় সেক্ষেত্রে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকে আমি একটা ওয়েবসাইটে যাচ্ছি। এটা হচ্ছে স্পেনের একদম সরকারিভাবে যে ওয়েবসাইটটা থাকে সেই ওয়েবসাইটটা। আসলে এগুলো খুঁজে পাওয়া যায় না, এই লিঙ্কটা খুঁজে পাওয়া মানে কোনো ওয়েবসাইট আসলে সরাসরি দেওয়া নেই, তো একটু খুঁজে পেতে কষ্ট হয়। তো আমি আপনার এই লিঙ্কটা আমি আপনাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনি আপনারা চাইলে আপনি দেখে নিতে পারবেন। তো এখানে Study in Spain আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে সব ইউনিভার্সিটিগুলোর লিস্ট কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির লিস্ট দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে বেছে বেছে কোন কোন সাবজেক্টগুলো আছে, কোন কোন সাবজেক্টগুলো আপনি যেতে চান ওই অনুযায়ী আপনি এখান থেকে চুজ করতে পারবেন। এবং এখানে যেটা লিঙ্ক টু the website আছে, আমি আপনাদের একটা লিঙ্কে ঢুকে দেখাই। মনে করেন হলো ইকোনমিক ইকোনমিক্স অ্যানালিস্ট, এইটাতে ঢুকে দেখাচ্ছে। এখানে এই এখানে যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে আপনাকে সরাসরি ইউনিভার্সিটির ওয়েবসাইটে নিয়ে চলে আসছে। সরাসরি ইউনিভার্সিটির ওয়েবসাইটে নিয়ে আসার পরে এখানে আপনাকে সব ডিটেলস দেখতে পারবেন। এখানে এটা কি স্প্যানিশে পড়ানো হয় নাকি আপনার ইংলিশে পড়ানো হয়। এখানে ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে মানে সম্পূর্ণ ইংলিশ। আর ইংলিশ যদি মনে করেন ফিফটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট থাকে তাহলে মনে করবেন যে কি ইংলিশটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে টোয়েন্টি পার্সেন্ট ইংলিশ, বাদ বাকি এইটি পার্সেন্ট হচ্ছে স্প্যানিশে পড়ালেখা করানো হয়। তো এখানে কয়টা সিট আছে, পঁচিশটা সিট আছে। তারপর এখানকার আপনার টিউশন ফি কত, মানে যাবতীয় সব কিছু এখান থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আপনি কোথায় যাবেন, মনে করেন আপনার থেকে এখন টিউশন ফিটা দেখতে ইচ্ছা হচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রাইসটা দেখলেন মাস্টার্স ওয়েবসাইটে, ওখানে লিঙ্ক দেওয়া আছে, মাস্টার্স ওয়েবসাইটে চলে আসলেন। এখন মাস্টার্স ওয়েবসাইটে আসার পরে আপনার এখানে রিকোয়ারমেন্ট কী কী তারা আবার এখানে দিয়ে দিচ্ছে সব কিছু। মানে ওই এই দেখেন এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে সিক্সটি ইউরো আর টিউশন ফি এখানে দেখেন, বাদ বাকি সবগুলো এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আর অ্যাপ্লিকেশন করার জন্য সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্মে যাবেন। অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সেক্ষেত্রে আপনি এরপরে গিয়ে আপনি এখানে একটা আইডি খুলবেন। আইডি খোলার পরে আপনার যাবতীয় সব কিছু ডকুমেন্ট এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আপনি আশা করি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তো এই ওয়েবসাইটে অনেক অনেক এই ওয়েবসাইটটাতে অনেক কিছু সাজানো গোছানোভাবে আছে। যেমন ধরেন ফিনল্যান্ডে যে ওয়েবসাইটগুলো থাকে বা অন্যান্য দেশে যে ওয়েবসাইটগুলো থাকে ওগুলোর মধ্যে অনেক অনেক জিনিস সুন্দরভাবে গোছানো থাকে, এখন ওগুলো আমরা ইজিলি পাই। কিন্তু স্পেনের ব্যাপারে আমি নিজে অনেক ঘাটাঘাটি করছি, ঘাটাঘাটি করার পরে পাই না। তো শেষ পর্যন্ত এই ওয়েবসাইটটা পেলাম। এটা একদম সরকারিভাবে যে স্পেন স্টাডি ইন স্পেনের এই ওয়েবসাইটটা আছে। তো এখানের মধ্যে আপনারা চাইলে নিজেরা নিজেরা ক্যালকুলেট করতে পারবেন। যেমন এখানে দেখেন cost per মানে একটা ক্রেডিটের কস্ট কত টাকা। মনে করেন একটা ক্রেডিটের কস্ট হচ্ছে সাতাইশ দশমিক ছয় সাত ইউরো। তাহলে আপনি সিক্সটি দিয়ে যখন গুণ করবেন তখন আপনি সম্পূর্ণ কোর্সের এটা পেয়ে যাচ্ছেন, মানে কস্টটা পেয়ে যাচ্ছেন। তো আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি এখানে এখানে সেকেন্ড কলামে দিছে পার্সেন্টেজ, মানে টিচিং, মানে এখানে কত পার্সেন্ট কত পার্সেন্ট দেওয়া আছে, দেখছেন এখানে কত পার্সেন্ট দেওয়া আছে, এই জিনিসটা দেখতে হবে। যেমন অনেকগুলো কোর্সের মধ্যে কি থাকে, ইংলিশ এবং স্প্যানিশ দুইটা একসাথে যুক্ত থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার থেকে অ্যাপ্লাই করতে হবে, যেমন এই কোর্সটাতে দেখুন Spanish forty percent, English forty percent, French ten percent, German ten percent. তা আপনারা আমরা যেহেতু এখান থেকে যাব, আমাদের মেন টার্গেট থাকবে, মেন আমাদের টার্গেট থাকবে মানে যেগুলো ইংলিশ বেসড সাবজেক্ট সেগুলো, মানে এই যে দেখুন এন্টায়ারলি ইন ইংলিশ এরকম সাবজেক্ট হইতে হবে আমার থেকে, মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ থাকতে হবে। তো ওইগুলোতে আমি অ্যাপ্লাই করবো, আমরা আমরা নর্মালি অ্যাপ্লাই করবো। আর স্পেনের আইএলটিএস রিকোয়ারমেন্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন B B two B two মানে হচ্ছে কি মানে সিক্স সিক্স থেকে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স এই এই জাতীয় আর কি। তো six B two five point five থেকে সিক্স এই জাতীয় থাকলে আপনারা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন এখানে। তো এরপরে এখানে যেতে পারবেন, পরবর্তীতে আস্তে আস্তে সবগুলো সাবজেক্টগুলো খুঁজতে পারবেন। আরেকটা অপশন আছে ইজিলি খোঁজার জন্য, সেটা হচ্ছে এই অপশনটা আপনারা একদম প্রথমের দিকে পেয়ে যাবেন। এইখানে একটা এক্সেল ফাইল দেওয়া আছে, এক্সেল ফাইলটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এক্সেল ফাইলটা খোলার পরে একটু সময় দিন, এক্সেল ফাইলটা খুলতেছি। এখানে এক্সেল ফাইলটা খোলার পরে এখানে ওই যা যা ইনফরমেশন আছে সবগুলো কিন্তু আপনার এক্সেল ফাইলে চলে আসছে। এখন এখান থেকে তো আপনার জন্য আরও ইজি সবগুলো খুঁজে পাওয়াটা, কেমন। এখানে আপনি এক্সেল ফাইলটাকে এডিট করে এখানে ফাইন্ড অপশনে দিবেন, ফাইন্ড অপশনে দিলে দিয়ে আপনি সব কিছু খুঁজে বের করতে পারবেন। ওখান থেকে এখানে একসাথে দেখছেন একদম সবগুলো যাবতীয় যত ইউনিভার্সিটি আছে স্পেনের মধ্যে সব ইউনিভার্সিটির এখানে নাম নামটি এবং কি অ্যাপ্লাই করার লিঙ্ক সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইজিলি সর্ট আউট করে ফেলতে পারবেন কি আপনার কোনটাতে রিকোয়ারমেন্ট কত, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আমি আপলোড করবো কীভাবে আপনারা স্পেনের জন্য ডকুমেন্টগুলো অ্যাটেস্ট করা লাগে এবং সেগুলো আপনারা অনলাইনে করতে পারবেন, আপনাদেরকে কোনো এমবাসিতে যেতে হবে না, অনলাইনে করতে পারবেন। তো আমি ওই জিনিসটা আপনাদেরকে দেখাই দেবো কীভাবে করবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।